এদিকে আপেল হয়েছে দাদা, গরিবের আপেল, টসটসে লাল। একটা চিপসি মুসালই। কালকে বৃষ্টি হয়েছে, চারিপাশে কাদা, একসের কাদা, ফকা ফক হয়েছে কাদা, একেবারে একসের কাদা। মুসালই তো আপেল, বিসমিল্লাহ। ও ফ্রেশ দাদা, আমার কাছে সেইরকম লাগতেছে। ওই বাড়িটা বিয়ে হয়েছে আজকে, আমার ঘরে দাওয়াত দেয় নাই, দুর্নীতি করছে। আমি না হয় একটু বেশি খাই, দাওয়াত দিস নি কিসের লেগে? ওই যে ওই বাড়ি বিয়ে হয়েছে, তো দাওয়াত যখন দিস নাই তোর বউ থাকবি না, কয়ে রাখলু, বউ থাকবি নি কয়ে রাখলু। একসের রস রস টসা। ওই যে বাড়িটা, ওই বাড়ি বিয়ে হয়েছে, দাওয়াত দেয় নাই। আজকে রাত্রিবেলা ওই বাড়ি গেট চুরি কইরা ফসা হারার মধ্যে ফেলাই দেবো। না দিস নি কিসের জন্যে? হুম হুম দাওয়াত দিস নি কিসের জন্যে? বড় বড় ডেক পাতিল দেখাচ্ছে, ডেক পাতিল চুরি হয়ে যায়, লইয়ে যাবো। উম শেষ আর দাদা, আরো আছে, খাবো না, পেট বেরিয়ে গেছে। বুঝতে আরো আছে, পাকা পাকা টসটসিয়া টসটসিয়া আরো আছে। ওই যে বাড়ি, ওই যে বাড়ি, বেশি দূর না, ওই যে বাড়ি। তাও দিসনি কিসের জন্য? খিদাও লাগছে, বাড়িতে খাইয়ে আসি।